আপনাদের একটা কথা বলি, কখনো ঘরের বউর কাছে তিনটা কথা কখনো বলবেন না। এক নম্বর কথা হলো, না হলে নারীদের অনেক লোভ বেড়ে যায়। নারীদের সব সময় অল্প কিছুর ভিতরে লুকায় রাখবেন, বেশি কিছু জানতে দেবেন না। কারণ নারীরা কেমন জানেন? নারীরা হলো কাচের গ্লাসের মতো, এরা মনে করেন যত্ন করে রাখতে হয়। এদেরকে যত টাইট দিবেন তত নষ্ট হয়ে যাবে। আর এদেরকে তিনটা জিনিস বললাম না, কখনো জানাবেন না। এক, আপনি তাকে কতটুকু ভালোবাসেন এই কথাটা কখনো জানতে দিবেন না। তা না হলে সে অনেক বড় বড় ক্রাইম, অনেক বড় বড় কিছু করার চিন্তা ভাবনা তার মাথায় ঘুরপাক খাবে। কারণ সে জানে তার হাজবেন্ড তাকে অনেক ভালোবাসে, কিছু করবে না, বলবে না। দুই নাম্বার হইল, কখনো আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার তাকে জানাবেন না, এমনকি কোন ব্যাংকে টাকা রাখছেন তাও জানাবেন না। আমি বলতেছি না সব মেয়ে খারাপ, তারপর বেশিরভাগই টাকা, স্বর্ণ এগুলো দেখতে নারীদের লোভ বেড়ে যায়। যেমন একটা কথা আছে না যে টাকা খাওয়া দেখলে কাঠের পুতুল কথা বলে, তেমন এটা কখনো ঘরের নারীর কাছে দিবেন না। তিন নম্বর হলো, নিজে গোপন কোনো কথা, গোপন কোনো ব্যাপার এমন কিছু লোকে আছে, এটা কখনো নারীদের কাছে বলবেন না, তাহলে বিপদে পড়বেন। নারীদেরকে যতটুকু সাবলীলভাবে একদম অল্পের ভিতরে নিজের ফ্রেমের ভিতরে রাখার চেষ্টা করবেন, তাহলে নারীরা অনেক ভালো থাকবে। মনে রাখবেন, ঠেলায় পড়লে বাঘে যেমন ঘাস খায়, যে পুরুষ একবার ধাক্কা খায় সেও জানে। এটা প্রত্যেকটা ভাইদের জন্য বলতেছি, ভালোবাসবেন ভালোবাসার মাত্রার ভিতরে, কিন্তু কথা একটাই, আপনি যাকে ভালোবাসেন তাকে বুঝতে দেবেন না আপনি তার প্রতি দুর্বল, তা না হলে পস্তাতে হবে। এরকম অনেক অনেক কাহিনী শুনছি আমি। এর জন্য পুরুষের জন্য এই কথাগুলো অনেক জরুরি।